রাজ্যে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে প্রবাসী ত্রিপুরাবাসী সামিট 2025। আজ আগরতলা শ্যামাপ্রসাদ মুখার্জি লেনের ত্রিপুরা ইনস্টিটিউশন ফর ট্রান্সফরমেশনের অন্তর্গত গুড গভর্নেন্স দপ্তরের উদ্যোগে আয়োজিত ভার্চুয়ালি এই সামিটে দেশ এবং বিশ্বের 55টি দেশের প্রবাসীরা অংশ নেন। জাতীয় স্তরের এই দিবসটি উদযাপিত হয়েছে উড়িষ্যায়, জানালেন সুশাসন দপ্তরের সিইও কিরণ গিত্তে। এই প্রবাসীর জন্য প্রবাসী ত্রিপুরাবাসী ডেস্ক তৈরি করা হবে বলেও জানান তিনি। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী রাজ্যের অগ্রগতিতে অংশীদারিত্ব করার জন্য প্রবাসী ত্রিপুরাবাসীদের সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানান মুখ্যমন্ত্রী ওএসডি পরমানন্দ সরকার ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের অধিকর্তা ও আধিকারিকগণ।
उनके जितनी भी सहायता मिले, चाहे इन्वेस्टमेंट हो, चाहे मेंटरिंग हो, या कोई गांव या कोई प्रोजेक्ट अडॉप्ट करने की बात हो, तो हम उनके साथ काम करेंगे। और मेरे ख्याल में अगर हम उनके साथ जुड़ेंगे तो उनका भी एक इमोशनल अटैचमेंट जो है त्रिपुरा के साथ, उसका भी सम्मान होगा। और जो त्रिपुरा को जो एक नई छलांग लगानी है, एक बड़ी छलांग लगानी है, उसमें भी उनका महत्वपूर्ण रोल होगा।
আগরতলায় আসুন, এসে আপনারা ফিজিক্যালি আমাদের সঙ্গে দেখা করুন। আর অন্তত অন্য কোনো অফিসারদের না পেলে আমার সঙ্গে, আমার কাছে আসুন, আমি আপনাদের কথা শুনে বা ওটাকে নিয়ে কি করে এগিয়ে যেতে পারে বিভিন্ন আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করে আমরাও আমাদের তরফ থেকে চেষ্টা করব। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর এটাই ইচ্ছে যাতে ত্রিপুরাবাসী যারা আছে তারা ত্রিপুরার অগ্রগতিতে অংশীদারিত্ব করে।